আজকের দিন এবং রাত এই জঙ্গলে MrBeast থাকবে। তো এই জঙ্গলে আছে বাঘ এবং টাইগার এবং আছে সিংহ, হাতি, বিভিন্ন এই জাতীয় পশুপালন এই জঙ্গলে আছে। তো দেখা যাক MrBeast কিভাবে থাকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ভয়ঙ্কর সিংহ আছে বা বাঘ আছে। তো আবার MrBeast একটা রিস্ক নেওয়ার কারণে এই ভিডিওটাকে চ্যালেঞ্জিং আর কি দেখতে পাচ্ছেন এখানে সরাসরি গুস্ত টাঙিয়ে দিচ্ছে যে বাঘ এর বা সিংহরা এটা গুস্ত খেতে পছন্দ করে। তো এখানে MrBeast এটা চ্যালেঞ্জ ভিডিওতে MrBeast একটা রাতও দিন দিয়া রাত কাটাবে এবং দিনও কাটাবে। দেখা যাক মিস্টার বিস্টের উপর আক্রমণ আসে কি আসে না। তো এই কারণে MrBeast ভিডিওটি বানাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে রাত্রে এরা সবকিছু দেখতে পায়, কিন্তু মিস্টার বিস্টের দেখতে পায় না, এরা কিন্তু সবই দেখতে পাচ্ছে। তো এটা অনেক ভয়ঙ্কর চ্যানেলটি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কিরকম ভিডিও লাগে। তো আমরা দেখবো চ্যানেলটি শেষ পর্যন্ত MrBeast পারে নাকি হেরে যায়। তো দেখা যাক, চ্যালেঞ্জ মোটামুটি গনে যাচ্ছে এই 55 সেকেন্ড মাত্র, এটা 1 মিনিট 4 সেকেন্ডের চ্যালেঞ্জ। তো MrBeast দেখতে পাচ্ছেন এখন রাত, তো এখন অনেক এখানে একটি বাক্স বেরোয়, তো চ্যানেল উইন হয়েছে।